Hello everyone, welcome to my channel R Facebook যেটাই হোক। এটা দেখেন, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC উপপরিচালক এবং রপ্তানির ক্ষেত্রে। এতদিন তো অনলাইনের কাজ নিয়ে কথা বলছি, আরো বলবো ইনশাল্লাহ, বাকি অফলাইন বিজনেস নিয়েও কিছু বলি। এটা হইতেছে সেই জায়গা যেখান থেকে বাংলাদেশ থেকে প্রতিদিন বলছে যে অলমোস্ট লক্ষ ডলারের পান এক্সপোর্ট হয়। তো এই সেই জায়গা, এটা আমাদের এয়ারপোর্টের কার্গো সেক্টরের জায়গা, কার্গো দিক দিয়ে, এবং র্যাব 10-এর এখানে অফিস আছে। সো এটা হইতেছে এন্ট্রি গেট, এখান থেকে সমস্ত পিক আপ গাড়িগুলো ঢোকে এবং বড় বড় ট্রাক ঢোকে পানের, অফিসারদের গাড়ি এখানে।
লাঞ্চ করছেন না খালি দৌড়াইতেছেন?
স্যার একটু দৌড়াদৌড়ি করতেছি, কাস্টমসের কাজ আছে তো এই জন্য। সো এই জায়গাটা হইতেছে পান এক্সপোর্ট হয় এখান থেকে, এখান থেকে গাড়ি এসে পানগুলো নামায়, পিক আপ গাড়ি এখান থেকে পান নামছে অথবা প্যাকিং হয়ে যাবে, মানে মাল প্যাকিং হচ্ছে। আম নাকি এটা কি ইতালি ইউরোপের নাকি মিডল ইস্টের? হ্যাঁ, কানাডার। এখান থেকে আম কোল্ড স্টোরেজ ছিল নাকি ডাইরেক্ট? ও, এখান থেকে শ্যামপুর থেকে আসছে, শ্যামপুর থেকে আসার পরে এখান থেকে প্যাকিং হয়েছে, প্যাকিং মানে প্যাকিং আগেই হয়েছে, হয়ে এখান থেকে জাস্ট কার্গো এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবে। এখানে অনেক মাল আছে প্যাকিং করা, যেহেতু আমের সময়। সো এই জায়গাটা হইতেছে অফিস, এটা দেখি। এবং প্ল্যান কোয়ারেন্টাইন, মানে কোয়ারেন্টাইন বলতে আমরা যে মাল পাঠাই বাইরে, ফাইটোস্যানিটারি সার্টিফিকেটের জন্য যে কোয়ারেন্টাইন সার্টিফিকেট নিতে হয়, এখান থেকে নিতে হয়। তারা মাল দেখে, পর্যবেক্ষণ করে এবং তারপরে সার্টিফিকেট দেয়। এই যে জায়গাটা পান কাটা হয়েছে, পান কাটার পরে যে বোটাগুলো যে ফেলে রাখা হয়েছে জায়গাটা, এগুলো বাস্কেট, এই বাস্কেটগুলো পান রপ্তানির ক্ষেত্রে হয়, কাজে দেয়। যে বাস্কেটগুলো পান সাধারণত এগুলোর মধ্যে প্যাকিং হয়। এখন আর একটু জায়গা নিয়ে যাবো, পান কাটা অনেক শেষ। সো এটা হচ্ছে সেই জায়গাগুলো তো পান কাটা হয়, জাস্ট পান কাটার পরে পরিষ্কার করা হয়েছে, যার কারণে ভিজা এখনো এখনো ভিজা। এই যে দেখেন বোটা পড়ে আছে অনেক, তার মানে কাটা শেষ। আমি দেরি করে ফেলছি আসতে, এনিওয়েজ আমি ভিডিও করার জন্য আসি নাই, বেসিক্যালি আমি কাস্টমস একটু কাজ আছে CNF এর সাথে, এই কারণে আসা হয়েছে। সো এই যে এই জায়গাটা ফুল জায়গাটা পান করা হয়, পান কাটিং করা হয়। এখানে পান সাধারণত কাটা হয়, কাটা মানে কি পান প্যাকিং করা হয়, প্রসেস করা হয় এখানে। তারপরে অফিসাররা আসেন, যারা কৃষি অফিসার, যারা পান চিনেন বুঝেন, তারা এসে পানগুলো চেক করে যে পানগুলো ভালো কিনা এবং বেস্ট কোয়ালিটি কিনা। তারা চেক করে তারা এখান থেকে ফাইটোস্যানিটারি সার্টিফিকেট দিয়ে দেন এবং ফাইটোস্যানিটারি সার্টিফিকেট দিয়ে দিলে বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল পেয়ে যায়। তখন অন্যান্য ডকুমেন্টসের সাথে কার্গো বিমানে পানটা উঠে যায়। এটা হইতেছে নিয়ম।
তো বেসিক্যালি এটাই ছিল পানের জায়গা। এখান থেকে পান এক্সপোর্ট হয় এবং প্যাকিং হয়। এখানে সাধারণত রাত্রেবেলা পানগুলো আসে এবং সমস্ত এক্সপোর্টার এখানে আসতে হয়। তাদের প্যাকিং, ধরেন আপনার মনে করেন যে আপনার 1000 কেজি পান, অন্তত 3-4 জন প্যাকার, 2-3 জন পান কাটার মেশিন। পানের আমি একটা তথ্য দিই, পানের কাটার লোক আলাদা, প্যাকিংয়ের লোক আলাদা রাখতে হয়। যারা পান কাটে, যারা বোটা কাটতে পারে, তা এই লোক আসে আলাদা স্পেশালিস্ট আছে, এই সমস্ত লোক আলাদা হয়। তার প্যাকিং এবং প্যাকিং যারা করে পান, তাদের সিস্টেমটা আলাদা, তাদের খুব যোগ্যতা সম্পন্নই হইতে হয়। আর হইতেছে যে আমরা নর্মালি, আমার যতটুকু মনে আছে, পান কাটার জন্য আমরা পার বাস্কেট 40 টাকা করে দিতাম, আর প্যাকিংয়ের জন্য 20 টাকা। এখন হয়তো বা বাড়ছে, এই আর কি।